আমি আজকে আপনাদের একটা টিপি লিঙ্কের রাউটার মেরামত করে দেখাবো। টিপি লিঙ্কের এই রাউটারের সমস্যা হয়েছে যে পাওয়ার পাচ্ছে না। এই রাউটারটি এখন আমি মেরামত করব। তো এই রাউটারটির কি সমস্যা হয়েছে সেটা আমি আপনাদের জানাবো। তো দেখেন, আমি এখানে রাউটারটি একটু আগে চেক করেছি। চেক করার পরে আমি ক্যামেরাটা অন করেছি। এখানে যে পাওয়ার দেওয়ার জন্য একটি আইসি আছে, এই যে এটি, এই পাওয়ার দেওয়ার জন্য যে আইসি আছে, এই আইসিটি নষ্ট হয়ে গেছে। এই আইসিটি বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না। তাহলে কি এই রাউটারটি আর অন করা যাবে না? হ্যাঁ, এই রাউটারটাও অন করা যাবে। এই রাউটারটি অন করার জন্য এখান থেকে যেই আইসি আছে, এই আইসিটি উঠিয়ে ফেলতে হবে, রিমুভ করতে হবে এবং এখানে একটি ট্রানজিস্টর লাগাতে হবে। আমি ট্রানজিস্টরটা দেখাচ্ছি। এই যে ট্রানজিস্টরটি আমি এখানে লাগিয়ে দেব। এই আইসি উঠিয়ে ফেলবো এবং এখানে এই ট্রানজিস্টরটি লাগিয়ে দেব। এই ট্রানজিস্টরটি এখানে লাগিয়ে দিলে তাহলে আমাদের এই রাউটারটি অন হবে। তো ভিউয়ার্স, আমি এখন এই আইসি এখান থেকে খুলে নিব। আইসিটি খুলে নেওয়ার জন্য আমাকে কাজ করতে হবে। কাজটি হচ্ছে পেস্ট দিয়ে দিতে হবে। যে দেখেন, এই আইসিটি আমি খুলে নিলাম। এই ছোট্ট একটা আইসি, এই আইসিটা বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না। এই আইসির পরিবর্তে আমি একটি ট্রানজিস্টর লাগাবো। যে কথাটা আমি আপনাদের আগেই বলেছি, এই ট্রানজিস্টরটি লাগাবো এই আইসির পরিবর্তে। এই আইসির হচ্ছে পাঁচ পিনের আইসি। এই আইসিটি হচ্ছে বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায় না। তো এই আইসির পরিবর্তে আমি এইটা দিয়েই কাজ সারবো। তো এটা আমি আপনাদের লাগিয়ে দেখাবো, কোনটা কিভাবে লাগাবো আমি সেটাও আপনাদের দেখিয়ে দেব। এখানে এটি হচ্ছে পাওয়ার সকেট। এখানে যখন সকেটে লাইন দেওয়া হবে, এই লাইনটি ঠিক এভাবে এখানে আসবে, পজিটিভটা আসবে, আর এটা পজিটিভ, এটা নেগেটিভ এবং এটা হচ্ছে আউটপুট। অর্থাৎ এই যে সার্কিটটা আছে, পুরা রাউটারের সার্কিটটা, এখান থেকে পাওয়ার গেলে এটা চালু হবে। তো এখান থেকে যে ভোল্টেজটা এই আইসি হয়ে এই পারে এসে আউটপুট দিয়ে এই সার্কিটটা রান করার কথা ছিল, এই আইসি নষ্ট হওয়ার কারণে, যে ছোট আইসিটি আমি আগে দেখালাম, এই আইসিটি নষ্ট হওয়ার কারণে এপারে আর কোনো ভোল্টেজ আউট হয় নাই, এই জন্য এই রাউটার বন্ধ হয়ে গেছে। আমি যে ট্রানজিস্টরটি আপনাদের দেখালাম, সেই ট্রানজিস্টরটি আমি এখন এখানে একটা পিন লাগাবো, সোর্স পিন, এখানে গ্রাউন্ড এবং এখানে লোড। এই যে ট্রানজিস্টর আছে, এই ট্রানজিস্টরটি আমি একটু ভিডিওটা স্কিপ করে লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে তারপরে আমি আবারও আপনাদের দেখাবো।
ভিউয়ার্স, আমি এই যে আবারও ফিরে আসলাম ভিডিওতে। এই যে ট্রানজিস্টরটি লাগিয়ে নিয়েছি, এখানে ট্রানজিস্টর দিয়ে আউটপুট হবে এখানে, আর এই আউটপুট হয়ে এই সার্কিটটি এখন পুরোপুরি চালু হয়ে যাবে। তো আপনাদেরকে বলে রাখি, এই ট্রানজিস্টরটি হচ্ছে রেগুলেটর আইসি যাকে বলা হয়। আপনারা দেখতে ঠিক ট্রানজিস্টরের মতোই মনে করবেন। তো এটি হচ্ছে রেগুলেটর আইসি, অর্থাৎ এখান থেকে three point three volt output হয় এখানে। আর এই পুরো একটা রাউটারের সার্কিটটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেই চালু হয়। তো আপনারা যদি চান যে এইভাবে একটি রাউটার মেরামত করব, তাহলে আপনারা নিজেরাই ঘরে বসে একটা রাউটার মেরামত করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।